Go. Go straight. Scores are level.
Bangladesh তো বটেই, পাকিস্তানের মতো শক্তিশালী দলকে হারিয়ে ইতিহাস গড়েছে যুক্তরাষ্ট্র।
Finalists. The stars
আর এই দলটার এমন ঈর্ষণীয় সাফল্যের পেছনে কলকাঠি নাড়ছে বাংলাদেশের সাবেক ক্রিকেটার। দুই বছরেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের ক্রিকেট উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন সেই ক্রিকেটার। অবাক করার মতো হলেও সত্যি যে, যেখানে বাংলাদেশ দলই এখনও টি টোয়েন্টি ক্রিকেটটা ঠিকঠাকভাবে খেলতে পারে না, সেখানে যুক্তরাষ্ট্র সেই বাংলাদেশিদের বুদ্ধির জোরেই একের পর এক চমক দিচ্ছে বিশ্ব ক্রিকেটে। দিনকে দিন যুক্তরাষ্ট্র হয়ে উঠছে বিশ্ব ক্রিকেটের নতুন চ্যালেঞ্জিং দল। দলটার মধ্যে হুট করে এমন পরিবর্তন আসেনি, দীর্ঘদিন ধরে পরিকল্পনা সাজিয়েছে ওরা।
Going to continue with McCarthy.
আর যে পরিকল্পনাটা হয়েছে মূলত বাংলাদেশের হাত ধরেই।
Go straight.
Looked at this before.
যুক্তরাষ্ট্র ক্রিকেটের সাথে দুই বছরেরও বেশি সময় ধরে কাজ করে যাচ্ছেন বাংলাদেশের সাবেক পেসার।
By a few people.
উনিশশো আশির দশকে বাংলাদেশের মূল পেসার ছিলেন তিনি। দেশের ক্রিকেটের ক্রান্তিকালের সেই সময়টাতে পেস বোলিং ডিপার্টমেন্টকে টেনেছেন একা হাতে।
He was given width.
ক্রিকেটে আতুর ঘরে থাকা বাংলাদেশের pace আক্রমণে নতুন ধারা যোগ করেছিলেন তিনি।
I think he's going to be.
শুধু তাই না, আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে প্রথম বলটিও করেছিলেন এই পেসার।
See he's going to do that. Told you earlier.
বলছি গোলাম নওশের প্রিন্সের কথা। সাতান্ন পেরিয়ে যাওয়া সেই প্রিন্স দুই বছর আগে দেশের গণ্ডি পেরিয়ে যোগ দিয়েছেন মার্কিন মুলুকের ক্রিকেটের বড় পদে। যুক্তরাষ্ট্রের ক্রিকেট বোর্ডের ক্রিকেট কমিটির সদস্য হিসেবে অনেক আগেই নিয়োগ পেয়েছেন বাংলাদেশের জার্সিতে নয় ওয়ানডে খেলা প্রিন্স। বাংলাদেশ ক্রিকেটের প্রথম গতি তারকা তিনি। তার পেসের সঙ্গে থাকত কার্যকরী সুইং। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো নব্বই এই সময়ে বাংলাদেশের হয়ে খেলেছেন নয়টি আন্তর্জাতিক ম্যাচ। যুক্তরাষ্ট্রের টেক্সাসে অনেক আগেই থিতু হয়েছেন প্রিন্স। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরের শেষের দিকে নিয়োগ পেয়ে সুখবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাগাভাগি করে নিয়েছিলেন এই ক্রিকেটার। নিয়োগ পেয়ে নওশের লিখেছিলেন, আমার ওপর আস্থা রাখার জন্য যুক্তরাষ্ট্র ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ। আমি আপনাদের ও এই কমিউনিটিকে হতাশ করব না। ক্রিকেটের মতো দারুণ এই খেলাটির প্রত্যেকটি পর্যায়ে উন্নতি করতে আমি মুখিয়ে। আর কথা দিয়ে কথা রেখেছেন বাংলাদেশের সাবেক সুঠামদেহের এই গুতি তারকা। যুক্তরাষ্ট্রের ক্রিকেট সমর্থকদের হতাশ করেননি তিনি, এনে দিয়েছেন সাফল্য। প্রিন্স কাজ করেছেন ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর বিষয় নিয়েও, আর যার ফলাফল এখন হাতে নাতে পাচ্ছে যুক্তরাষ্ট্র।
বাংলাদেশকে সিরিজ হারানোর পাশাপাশি বিশ্বকাপের মতো আসরে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে আনকরা এই দলটি। যুক্তরাষ্ট্রের ক্রিকেটের সাথে যে শুধু এই একজন বাংলাদেশি জড়িয়ে তা কিন্তু নয়, দলটার টিম অ্যানালিস্টও একজন Bangladeshi.
The stars and stripes are flying high and proudly in Dallas, Texas.
আধুনিক ক্রিকেটে টিম অ্যানালিস্টের প্রয়োজনীয়তা কতটা তা অজানা নয় কারোই। যুক্তরাষ্ট্রের টিম অ্যানালিস্ট হিসেবে কাজ করছেন বাংলাদেশের মোহাম্মদ সালাউদ্দিন, যিনি কিনা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্টে বিশ বছর কাজ করেছেন। এমনকি দু হাজার বিশ সালে বাংলাদেশ যখন অনূর্ধ্ব উনিশ বিশ্ব চ্যাম্পিয়ন হল, সে দলটারও টিম অ্যানালিস্ট ছিলেন এই সালাউদ্দিন। বাংলাদেশিদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঠিকঠাকভাবে ব্যবহার করতে না পারলেও যুক্তরাষ্ট্রের ক্রিকেট বোর্ড সেটা করছে দারুণভাবেই, আর যার ফলাফল তো সবার চোখের সামনেই।